আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করাম, ভিডিওটা ডেট হচ্ছে কি দশ তারিখ দশ নম্বর মাস দুই হাজার পঁচিশ আমরা ভিডিওটা করাম। তো আমরা রহমান মোটরস গাড়িগুলো ক্রয় বিক্রয় দুটোটা করিয়া দেখি, আপনারা যদি চাইন আপনার গাড়িগুলো সেল করতা অবশ্যই আমরা ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর আমরা এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনারা যদি চাইন আপনার একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে বালা কন্ডিশন বা বালা বাজেটের একটা গাড়ি নিতে অবশ্যই নিতে পারবা। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। সে কোন জায়গা থেকে দেখরা দেশ বিদেশের সবাই এনতে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা সে কোন এরিয়া থেকে দেখরা। তার বেশি না মাতি আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা বাজাজ প্লাটিনা হান্ড্রেড সিসির একটা গাড়ি, বাজাজ প্লাটিনা দুই হাজার আঠারো মডেল, হান্ড্রেড সিসির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারা ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, টায়ার কন্ডিশনগুলো ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার। বাজাজ প্লাটিনা হান্ড্রেড সিসি দুই হাজার আঠারো মডেল। তো বাজাজ প্লাটিনা হান্ড্রেড সিসি দুই হাজার আঠারো মডেলের গাড়িটা দুই বছর কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি, চাইলে নাম ট্রান্সফার করিয়া দেওয়া যাইব বাজাজ প্লাটিনা হান্ড্রেড সিসির গাড়িটা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি তেষট্টি হাজার টাকা। আপনারা যদি আপনার রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট আটান্ন হাজার টাকা হইলে সেল করে নিব। বাজাজ প্লাটিনা দুই হাজার আঠারো মডেল হান্ড্রেড সিসির গাড়ি, দুই বছরের কাগজ সহকারে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি। তো গাড়িটা আমরা লাস্ট আটান্ন হাজার টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ভিউয়ার্স, ওখানে দেখতে পারা বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন একটা গাড়ি, এটা হচ্ছে কি দুই হাজার একুশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার কন্ডিশনগুলো একদম ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় ছয়ত্রিশ হাজার কিলোমিটার। বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন দুই হাজার একুশের মডেল, টিভিএস ব্রেকের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। তো বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন দুই হাজার একুশ মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা যে নিবা তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি নব্বই হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট পঁচাশি হাজার টাকা হইলে সেল করে দিব। বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন দুই হাজার একুশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারবেন।
ভিউয়ার্স, ওখানে দেখতে পারা T V S Striker one twenty five একটা গাড়ি, T V S Striker one twenty five দুই হাজার বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো গাড়িটা রানিং আছে প্রায় ত্রিশ হাজার kilometre. T V S Striker one twenty five দুই হাজার বিশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে, ত্রিশ হাজার কিলোমিটার রানিং।
তো T V S Striker one twenty five দুই হাজার বিশের model, one test showroom paper যে গাড়িটা আছে, এটা আপনারা নিলে আপনার নামে অবশ্যই কাগজ করিয়া দেওয়া যাইব। এই গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঁচাশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট আশি হাজার টাকা হইলে সেল করে নিব। T V S Striker one twenty five দুই হাজার বিশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা Hero Ignitor one twenty five একটা গাড়ি। Hero Ignitor one twenty five একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা হচ্ছে কি দুই হাজার একুশের মডেল, বাইশশো কিনে হয়েছে গাড়িটা। Hero Ignitor one twenty five দুই হাজার একুশের মডেল, বাইশশো কিনে হয়েছে গাড়ি। গাড়িটা রানিং আছে প্রায় ত্রিশ হাজার kilometre. Hero Ignitor one twenty five দুই হাজার একুশের মডেল, ত্রিশ হাজার কিলোমিটার রানিং গাড়ি। তো Hero Ignitor one twenty five দুই হাজার একুশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, কাগজটাও আপডেট করা আছে। আপনারা জেনে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পাঁচ হাজার টাকা হইলে সেল করে নিব। Hero Ignitor one twenty five দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স তাহলে দেখতে পারো সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম আনটাচ বডি কন্ডিশনটা, টায়ার কন্ডিশন গুলা দেখতে পারা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন। গাড়িটা রানিং আছে প্রায় সাতাইশ হাজার কিলোমিটার। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, সাতাইশ হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটের number, Sylhet metro number, digital plate, smart কার্ডের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব, দুই বছরের কাগজ সহকারে। তো সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হইলে সেল করে দিব। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পাররা Yamaha F Z S V three deluxe দুই হাজার চব্বিশের মডেল একটা গাড়ি। Yamaha F Z S V three deluxe দুই হাজার চব্বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তার ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, বডি কন্ডিশনটাও ফ্রেশ, টায়ার কন্ডিশনগুলো একদম নতুন কন্ডিশনে আছে। তো Yamaha F Z S V three deluxe দুই হাজার চব্বিশের মডেল গাড়িটা রানিং আছে প্রায় তেরো হাজার kilometre. Yamaha F Z S V three deluxe দুই হাজার চব্বিশের মডেল, তেরো হাজার কিলোমিটার রানিং। তো Yamaha F Z S version three deluxe দুই হাজার চব্বিশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার।
আমার যে ভাইয়ে নিবা তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো ইয়ামা এফজেডএস ভি থ্রি ডিলাক্স দুই হাজার চব্বিশের মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম দুই লক্ষ ষাট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট দুই লক্ষ তিপ্পান্ন হাজার টাকা হইলে সেল করে দিব। ইয়ামা FZS version three deluxe দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারবেন। ভিউয়ার্স সকলে দেখতে পারবা T V S Stryker one twenty five একটা গাড়ি। T V S Stryker one twenty five দুই হাজার বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার কন্ডিশনগুলো ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় বাইশ হাজার kilometre. T V S Stryker one twenty five দুই হাজার বিশের মডেল, বাইশ হাজার কিলোমিটার রানিং। তো T V S Stryker one twenty five দুই হাজার বিশের মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা জেনে বা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঁচাশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট আশি হাজার টাকা হইলে সেল করে নিব। T V S Stryker one twenty five দুই হাজার বিশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স আপনারা দেখতে পারবা সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার কন্ডিশনগুলো ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো ইয়ামা sorry Suzuki G S Gixxer F I A B S দুই হাজার তেইশের মডেল গাড়িটা রানিং আছে প্রায় আঠারো হাজার কিলোমিটার। তো সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার চব্বিশ তেইশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। আপনারা জেনে বা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি, তাহলে এটা আমরা লাস্ট দুই লক্ষ ত্রিশ হাজার টাকা হইলে সেল করে দিব। সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারবা বাজাজ ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একটা গাড়ি। বাজাজ ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ এটা হচ্ছে কি দুই হাজার বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় ছয়ত্রিশ হাজার kilometre. Bajaj Discover one twenty five দুই হাজার বাইশের মডেল, ছয়ত্রিশ হাজার কিলোমিটার রানিং। তো বাজাজ ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার বাইশের মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজটা করিয়া দেওয়া যাইব। তো বাজাজ ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার বাইশের মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ দশ হাজার টাকা হইলে সেল করে নিব। Bajaj Discover one twenty five দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা Hero Glamour one twenty five দুই হাজার বিশের মডেল একটা গাড়ি। Hero Glamour one twenty five দুই হাজার বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি টায়ার টায়ার কন্ডিশন গুলো একদম ফ্রেশ, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো Hero Glamour one twenty five দুই হাজার বিশের মডেল গাড়িটা আটচল্লিশ হাজার কিলোমিটার রানিং।
তো Hero Glamour one twenty five দুই হাজার বিশের মডেল গাড়িটা দুই বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে, আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো Hero Glamour one twenty five দুই হাজার বিশের মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পাঁচ হাজার টাকা হইলে সেল করে দেবো। এক লক্ষ পাঁচ হাজার টাকায় পাইরা Hero Glamour one twenty five দুই হাজার বিশের মডেল, দুই বছরের ব্যাংক চালান সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেলের একটা গাড়ি। বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় পঞ্চাশ হাজার কিলোমিটার। বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেল, পঞ্চাশ হাজার কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেলের গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেলের গাড়িটার আমরা সেল প্রাইস চাইলাম এক লক্ষ বারো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ নয় হাজার টাকা হইলে সেল করে দিলাম। এক লক্ষ নয় হাজার টাকায় পাইরা বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেলের গাড়ি দশ বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, তো বিলে আমি আপনার আমরা রহমান মোটরসের যে কালেকশন গুলো আছিল ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। আর ভিডিওর লাস্টে দিয়ে কথাটাও থাকে, আমার প্রবাসী ভাই যারা আছেন আপনারা প্রবাস থেকে আইলা আইয়া আমরা কাছে একটা গাড়ি কিনলে আবার যাওয়ার সময় দুই থেকে চার মাস চালাই এটা আমরা কাছে রিটার্ন করতে পারবা। তো রিটার্ন করার সময় আমরা দশ থেকে পনেরো হাজার টাকা মাইনাস করিয়া এটা আমরা রিটার্ন রাখিলাই, এই অফারটা আছে থাকবো ইনশাল্লাহ সব সময়। আর গত অনেক ভিডিও তো আমি কইছি যে আমার অনেক ভাই আমরা কাছে একটা গাড়ি কিনছেন, কাগজওয়ালা গাড়ি হোক আর অনটেস্ট গাড়ি হোক, অনেকে গাড়ির নাম ট্রান্সফারও করাইছেন না, ফাইলগুলো রেজিস্ট্রেশন করছেন না। আপনারা দয়া করিয়া কইমু আপনারা ফাইলগুলা রেডি করে লিবা, রেজিস্ট্রেশন করবা, এমনকি গাড়ির নাম ট্রান্সফার করিয়া দেওয়া লাগে তো অবশ্যই আমরা কাছে আইবা, আমরা এটা সমাধান করিয়া দেওয়ার চেষ্টা করবো। আর আমরা অনেক সময় দেখা গেছে অনেক ভাই আনতে গাড়ি একটা নিলা দুই মাস চার মাস বাদে আইয়া আমরা কাছে অভিযোগ করলাম, ভাই আমি নাম ট্রান্সফার করাইতাম, আমার তো নাম ট্রান্সফার করানি দরকার। ভাই আমরা সর্বোচ্চ সময় দিয়া থাকি পনেরো দিন থাকি বিশ দিন, এই দিনের ভিতরে আপনারা যদি আপনারা দায়িত্বে এটা না করিয়া নেন তাহলে পরবর্তীতে কোনো দায়ভার আমরা এটা গ্রহণ করতাম পারতাম না, এটা গ্রহণযোগ্য নয়। তো এই এই পর্যন্ত বিদায় নেব, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।